এবার আমাকে কিন্তু জোর করে ওরা ধরে নিয়ে গেছিলো আমাকে পেশেন্টটাকে দেখতে, এবং গিয়ে দেখছি যে পেশেন্টটা প্রায় ঘন্টাখানেক আগেই মারা গেছে।
তখন অবস্থায় ছিলাম
হ্যাঁ, আমি তখন কি অবস্থায় যে ছিলাম এবং কি যে দেখেছি, মানে সেই মানসিক বিপর্যস্ত অবস্থায়, হ্যাঁ, তখন আমি নিজেও বুঝতে পারছি না।
আমি বলছি কে নিবে রিস্ক?
তবে যে আমি গিয়ে দেখেছি এইটুকু, যেহেতু যতটুকু আমার মনে আছে রুগীটা মারা গেছে কিছুক্ষণ আগে, অনেক আগেই। নিখিল কুমার ঘোষ, ভাদুতলাতে প্র্যাকটিস করি, বহুদিন যাবৎ প্র্যাকটিস করছি, আজকে প্রায় চল্লিশ বছর। তো কোভিডের পর থেকে আমার শরীরের খুব অবনতি হয় এবং কোভিডের পর থেকে আমি বাইরে রুগী দেখতে যাওয়া ছেড়েই দিই একদম। এবং আমার মেয়েরা সব ডিস্টার্ব করে যে চেম্বারই বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আমি বাধ্য হয়ে কিছু কিছু রুগী বাড়িতেই দেখি এবং কোনো রুগী আজ পর্যন্ত বাড়িতে কোভিডের পর থেকে বাড়িতে যায়নি দেখতে। তো আজকে সকালবেলা একটা ঘটনা ঘটে, ওইখানে চন্দন চক্রবর্তী বলে একটি ছেলে, সে আসে, এসে বলে আমার মাকে একটু দেখতে যেতে হবে। আমি বললাম, আমি তাকে সম্পর্কে, সে আমার ভাইপো সম্পর্কে হয়, রাগামের ব্যাপার তো, তা আমি তাকে কাকু কাকু বললাম, বলি কাকু তুমি তো জানো আর আমি রুগী দেখতে যাওয়া একদমই বন্ধ করে দিয়েছি, আর এখন তো আর আমি রুগী দেখতে যাই না, আমি শারীরিকভাবে খুব অসুস্থ। আর এটা বলার পরে ও চলে যায়, এবং চলে যাওয়ার পরে ওরই খুড়তুতো দাদা হচ্ছে তৃণমূল নেতা kanchan chakrabarty, kanchan chakrabarty এবং ওই চন্দন চক্রবর্তীর ছেলে দুজনে আসে এবং kanchan chakrabarty মদ্যপ অবস্থায় এসে আমাকে গালাগালি করে। আমি বললাম কাকু কি হয়েছে ব্যাপারটা শোনো, আর তুমি তো জানো যে আমি রুগী দেখতে যাইনি। দিয়েই অকথ্য গালাগালি, শালা কেন যাবি নি, চল শালা বলে এক্ষুনি মারবো বলেই আমাকে মারতে আরম্ভ করে চেম্বারের মধ্যেই। এবং তখন আমি তাকে বললাম কাকু ব্যাপারটা বোঝো না তুমি কি ব্যাপারটা, আর আর কথা বলবি না, আগে মারি বলে আবার মারে। তখন আমার স্ত্রী দুপুরে ছিল, আমার নিচে চেম্বার, উপর থেকে নেমে আসে, ও নেমে এসে ঘিরতে যায়, তাকে ঠেলে দিয়ে আবার মার। এভাবে তিন চারবার মারামারি করার পর এখান থেকে বেরিয়ে যায়। এবং তখন ওই কাঞ্চন চন্দন চক্রবর্তীর ছেলে ওখানে প্রেজেন্ট ছিল, হাবা গবা বলে নাম। তো তখন ওরা এসে বাইরে তো প্রচুর লোক জমে গেছে, কেউ কোনো এ করেনি, যেহেতু নেতা মারপিট করছে তখন কেউ কিছু বলেনি, এবং প্রচণ্ড মদ্যপ অবস্থায় ছিল। দেওয়ার পর আমাকে আবার থ্রেটনিং করে, থ্রেটনিং করার পরে আমি ওই অবস্থাতে কি করব না কিছু খুঁজে পেয়ে শেষকালে আমি শালবনিতে যাই, শালবনি আমাদের থানা।
থানা শালবনীতে গিয়ে ওখানে সিআই এর সঙ্গে দেখা করার জন্য বসি। অনেকক্ষণ বসার পরে উনি এলেন, বাইরে গেছিলেন। বাইরে আসার পরে উনি বললেন যে আপনি যা শুনলেন সব কিছু শোনার পরে বললেন যে আমি আপনার ব্যবস্থা নিচ্ছি, আপনি লিখে দিয়ে যান। এবং উনি লিখতে বললেন, আমি লিখলাম। সব কিছু লেখার পরে এখানে জমা দিলাম এবং আমাকে একটা রিসিপ্ট কপিও দিয়েছেন। এবং সেই রিসিপ্ট কপি নেওয়ার পরে আমি বাড়িতে চলে আসি এবং সারাদিন এত অবস্থা, এবং তারপরে আমি খুব মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি এবং খুব টেনশনে আছি, যার জন্য এসে বাড়িতে খুবই শরীর খারাপ হয়। আমি এখন বাধ্য হয়ে আমি মেডিকেল কলেজে এসেছিলাম। আমি
কি চাইছেন? কি চাইছেন আপনি? কি চাইছেন?
ও আমি চাইছি একটা, শুনুন, একটা জিনিস যেটা ঘটেছে সেটা কেন ঘটলো তার তদন্ত হোক, এবং যদি কেউ দোষ করে থাকে তার শাস্তি হোক।